কেমন দাম আশা করেন কাকা?
এটা কেজি 1000 1200।
একবারে বাছা মাছ, একবারে দেখার মতো সুন্দর মাছ, পদ্মার মাছ।
পদ্মা মাছ।
আর এখানে কাকা আমি একটু বলিনি, এটা বাবুল ভাইয়ের দোকান। বাবুল ভাইকে অনেকে চিনেন, যে বিশাল আকৃতির বড় কই দেখছিলেন, সেই বাবুল ভাইয়ের দোকান। উনি সেরা সেরা মাছগুলো রাখেন। কাকা এখানে কি কি মাছ আছে?
এখানে শিলং মাছ আছে, বাসা মাছ আছে, তারপরে পুঁটি মাছ আছে। এটা আইড় মাছ, এটা হলো আপনার কোরাল মাছ, এটা কালে বস, এটা রুই।
কাকা ইয়েটার দাম কত? এই যে কোরালটা?
কোরাল কেজি 1200,
আর কাকা এই যে আইটটা,
আটটা কেজি 1600।
আর রুই মাছ কেমন দাম আছে এটা?
এটা কালে বস, কালে বস কেজি 800।
কালীবর, কালীবসটা একটু দামটা বেশি, গাঙ্গের কালীবস মানে নদী।
গাঙ্গের হ্যাঁ, এটি লেগে 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
আর কাকা এই রুইটি কেমন দাম? আর কাকা শিং মাছ কেমন নাকি কেমন দাম?
এটা মাগুর মাছ, মাগুর মাছ কেজি 1200, দেশি মাগুর, শ্রীনগরের মাছ।
1200, শ্রীনগরের মাছ। আর এখানে দেখতেছি আয় কেমন দাম আছে কাকা?
আয়ের মাছ, আয়ের মাছ 1000 আছে, 1200 আছে।
প্রিয় দর্শক, ওনার দোকানটা দেখেন কত বড় এবং নানা মাছের সমৃদ্ধ। এখানে বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ যাবো ওনার কাছে, নানা মাছের সমৃদ্ধ এবং ওনারা এখান থেকে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে থাকেন, ক্রেতারাও কিনে থাকেন।
আমরা সামনে 1000 টাকা কেজি কইছেন না,
আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে, বিভিন্ন ধরনের ক্রেতা চলে আসছেন বাজারে মাছ কেনার জন্য।
কি আছে? মানে বাচ্চা 800 করে দিবেন।
চেও মাছ, পদ্মা নদীর লাল চেওয়া।
এই যান সামনে।
মূলত মাছ ওনারা সাজাচ্ছেন বিক্রির জন্য। এখানে আছে বেলে মাছ, আছে চেওয়া মাছ, এখানে বেলে, তারপর এখানে আছে রুই এবং এখানে আছে তাজা বোয়াল।
ভালো আছেন নি?
চাপিলা 600 টাকা কেজি, আর এটা 1200 টাকা চাচ্ছেন।
কাকা 1500 মশো না, একদম 1200 টাকা মামা কেজি মামা দিন 1200 800 টাকা দেবো মামা। আমি দেখে খারাপ হলে আর এই দাম এক কম হইতো না, একবারে আমি কইছি আপনার
1200 টাকা চাইলেন বাচ্চাগুলো। আর এখানে যে মাছ দেখছেন সে মাছগুলো রিঠা মাছ 1800 টাকা কেজি, আর এটা চাচ্ছেন 1600 টাকা কেজি, এটা আড়ি মাছ। আর চিংড়িটি চাচ্ছেন 1400 টাকা কেজি। প্রিয় দর্শক,
আমি কোনোদিন দাম চাই না।
এখানে আছে পাঙ্গা, এখানে আছে আড়ি মাছ, পাঙ্গাস মাছের বাচ্চা। প্রিয় দর্শক, একদম খাঁটি মেঘনার মাছ, চাচ্ছেন 1200 টাকা করে কেজি।
ভালো মাছ
আর এখানে পাঁচ মিশেলি
এটা 1500 না, একদম 1400 রকম
একদম 1400 টাকা রাখবে।
ভাই। গাঙ্গের যেতাম আছে তুমি এক লাখ হয়েছে ভাই, চলবো ভালো ভাই, খারাপ হলে কি ভাই?
জায়গা। কাকা চেওয়াটা কত করে?
800,
800 টাকা চেওয়া, লাল চেওয়া। আর কাকা বাইলাডি বড়টা কেমন একই?
বাইলা 1500, একই।
আর কাকা ছোটটা কেমন দাম?
ছোটোটা আছে 1200,
1200। আর কাকা নলাডি?
নলা 350,
এখানে দেখছি বড় রুই, তারপর কাতলা, কেমন দাম আছে কাকা?
এটা 450।
আপনার বোয়ালটা একবার তাজা মনে হইতেছে, কেমন কাকা দাম?
হ্যাঁ দাদা দাদা 1400 টাকা।
1400 টাকা। আর কাকা মলা ডেলা
মলাটা 600।
600। এখানে কারে কাকা আছেন, উনি মূলত সাহায্য করে থাকেন ওনাকে। হ্যাঁ, উনি মূলত এখানে বিক্রি করে থাকেন। উনি একদম সতেজ মাছ, আপনারা ওনার কাছে চলে আসবেন ধুপখোলা আসলে। ওনারা পিওরভাবে মাছ বিক্রি করেন, কোনো ফাঁকি চুকি না। আপনার নামটা যেন কি কাকা?
কুশবাবু, কুশবাবু।
কুশবাবু। এখানে আপনাকে একটু চেহারাটা দেখে রাখেন। আসলে এখানে আসলে কাকা, এখানে আসলে তো ঠকার কোনো কারণ নেই, দুইটা পয়সা বেশি কিন্তু খাঁটি জিনিস।
না না ঠকার কোনো কারণে দাদা। হ্যাঁ
উনি বলছেন দুইটা পয়সা বেশি নিবে কিন্তু একদম খাঁটি নদীর মাছ ওরা দিবে। তো কাকা ভালো থাকেন। ও ইলিশ দেখাইতেছে আরেক ভাইয়া। 3টা কেজি কেমন দাম?
1200।
3টায় কেজি 1200। ইলিশ কি একটু আমদানি শুরু হয়েছে?
হ্যাঁ একটু অল্প শুরু হয়েছে, শুরু হয়েছে।
একটু আমদানি শুরু হয়েছে ইলিশ। আচ্ছা ঠিক আছে। বিশাল বড় বড় ইলিশ নামাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একবার সেরা ইলিশ, কত বড় বড় ইলিশ দেখেন। বিক্রি করবেন, মাছগুলো সাজাচ্ছেন এই মুহূর্তে। কত বড় ইলিশ আপনারা দেখেন এখানে, বড় সাইজের ইলিশ। প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ইলিশগুলি 2 কেজির মতো ওজন, বিক্রি করতে চাচ্ছেন। একদম সেরা সেরা ইলিশ পদ্মা নদীর,
এটা কেজি রাখা যাবে 2500 করে রাখা যাবে।
2500 টাকা কেজি চাচ্ছেন। 2-3 দিন আগে থেকে দামটা একটু কম মনে হয়। প্রিয় দর্শক, পদ্মা নদীর ইলিশ বেশ বড় বড় আকৃতির, এখানে 2 কেজি আছে, 1.5 কেজি আছে, মানে 1 কেজির নিচে কোনো ইলিশ নাই। এখানে গড়পড়তা ইলিশ বিক্রি হচ্ছে 2500 টাকা কেজি। পদ্মা নদীর ছোট মাছ প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে ডেঙ্কু বাইলা, তারপর আছে পুঁটি মাছ এবং তার কাটাইরা। এখানে আছে পোয়া মাছ, যেগুলো বাছাই করছেন এক ভাই নেওয়ার জন্য। প্রিয় দর্শক, নেওয়ার জন্য। এখানে আছে পুঁটি মাছ, আর এখানে আছে ট্যাংরা এবং শিং মাছ। আর এই পাশে দেখছি বিশাল বিশাল ইলিশ। প্রিয় দর্শক, 2 কেজি থেকে নিচেরটা সর্বনিম্ন ওজন 1 কেজি পর্যন্ত। প্রিয় দর্শক, চলে এলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে চেষ্টা করতেছি সামনে যাইটা গেল। প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি। আছে গজার মাছ, বোয়াল, তারপর আছে টাটকিনি, তারপর আছে তেলাপিয়া। কাকা, গজারের ওজন কেমন হবে?
এই 3 কেজি 2.5 কেজি।
কোথাকার এটি? মেঘনা সিরাজ দিখান না?
সিরাজ দিখান।
ও হ্যাঁ কাকা, গজার কেমন আশা করেন বিক্রি করতে পারবেন দাম?
এই 600-700 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। বোয়ালটা কেমন কাকা দাম?
বল 1500 টাকা কেজি।
1500 টাকা। আর তেলাপিয়াটি কি চাষের নাকি
হ্যাঁ, না না না, কেজি 400 350 বিক্রি করা যায়।
নদীর না? কাকা, রুইটি কেমন দাম আছে?
600 টাকা কেজি বিলের।
বিলের রুই। আর টাটকিনি মাছ?
টাটকিনি ঠিকা ঢাকা।
কাকা, বর্ষার পানি কি কিছু আমার শুরু হয়েছে?
ও আসছে কিছু।
কাকা টাটকিনি মাছ বাছাই করছিলেন। প্রিয় দর্শক, এগুলো ঠিকা বিক্রি করেন। এখানে রুই মাছও আছে 700 টাকা কেজি, বিলের রুই মাছ। আর এগুলো 350 থেকে 400 টাকা কেজি। আর বোয়াল যেটা আছে চাচ্ছেন 1200 টাকা কেজি। আর এখানে আছে গজার মাছ, প্রতিটি গজার মাছ 404 কেজির মতো ওজন, আর দাম চাচ্ছেন এই গজারের 600 টাকা কেজি। প্রিয় দর্শক, কাকা, এই রুইটা কত করে আশা করেন?
1000 টাকা, 1000 টাকা।
আর এই ট্যাংরাগুলো কাকা দামটা দিয়ে বলেন, বলে যাই, একটা মিনিট লাগবে।
ভাই জামা লাগবেন না, এটা কেজি 1200 টাকা কেজি, এটা কেজি 1200 টাকা কেজি,
1200 টাকা কেজি। আর কাকা এই বাইলাটি?
এটা কেজি 1400,
আর কাকা বোয়াল 1800 টাকা না?
আর 1800, 1500,
চিংড়িটা কাকা? আর কাকা এই বাইলাটি?
বাইলা কেজি 1600 টাকা,
আরে বড় চিংড়ি?
এই একই দাম,
আর কাকা চুনোপুঁটি?
কেজি 700 টাকা।
700 টাকা। উনি দাউদকান্দির এলাকার লোক, সব মেঘনার মাছ নিয়ে আসেন বরাবর। অনেক সুন্দরভাবে সাজিয়ে বসছেন আজকে প্রিয় দর্শক। এখানে দেখছি রুই মাছ 1600 টাকা কেজি, আর বড় ইলিশ দেখা যাচ্ছে 3000 টাকা কেজি। প্রিয় দর্শক।